জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে SEVAR AALO SANGATHAN-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং খুব দুঃখের সাথে একটি ভিডিও আমরা বানাবার জন্য উদ্যোগ নিয়েছি। আজকে দেখা যাচ্ছে যে Punjab এর বুকেতে যে মর্মান্তিক ঘটনা বা যে বন্যা হয়েছে, কম বেশি 23টা জেলা ডুবে গেছে, অনেক পরিবার জলে ভেসে গেছে, অনেক পশু কৃষি সব কিছু নষ্ট হয়েছে। তো এখানে বিভিন্ন জায়গার মানুষ যাচ্ছে, সহযোগিতা করছে। তো আমরা SEVAR AALO SANGATHAN-এর পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি আপনাদের সহযোগিতাতেই। আমরা যদি সকলে মিলে যদি আমরা ওই জায়গাতে যেতে পারি, আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা যেতে পারবো না। তাই আপনাদেরকে সকলকে একটু সহযোগিতা করতে হবে আমাদের SEVAR AALO SANGATHAN-কে। আমাদের সংগঠনের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডেতেও আপনারা স্ক্যান করে পাঠাতে পারেন। আমরা ওই জায়গায় যাব উদ্যোগ নিয়েছি, তাই আপনাদের সহযোগিতা চাইছি। আপনারা একটু আমাদের সহযোগিতা করুন, যাতে আমরা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। কারণ আমরা তো আরামে ঘুমাচ্ছি বা আরামে খাচ্ছি, সেই জায়গার মানুষগুলো যে কী অবস্থায় আছে, আমরা যে ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বা আমাদেরও কিছু লোক ওইখানে গিয়েছে, কাজ করছে তারা। তাই আপনাদের সকলের কাছে আমরা সহযোগিতা চাইছি, অনুরোধ করে আপনারা আমাদের এনজিওতে ডোনেট করুন। এবং আমাদের যে কিউআর কোড রয়েছে SEVAR AALO SANGATHAN-এর যে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, আপনারা ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্ক্যানারে আপনারা যার যেমন আর্থিক আছে আপনারা সহযোগিতা করুন। কারোর যদি মনে হয় যে 10 টাকা সহযোগিতা করতে পারবেন ওই বন্যায় যারা ডুবে গেছে, যারা খেতে পাচ্ছে না, যাদের ঘরের এখন পর্যন্ত ঠিক নেই, তো আপনার যদি মনে হয় যে আপনি 10 টাকা দিয়ে উপকার করতে পারবেন, 10 টাকা দিয়ে উপকার করুন। কেউ যদি মনে হয় 500 টাকা দিয়ে উপকার করতে পারেন, তো 500 টাকা দিয়ে উপকার করুন। কিন্তু কেউ যদি মনে করেন যে আমার কাছে তো কিছু নেই, আমি কি করে উপকার করব, তো দয়া করে আপনারা এই ভিডিওটিকে শেয়ার করুন। যদি এই ভিডিওটিকে শেয়ার করেন, হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে কোনো গরিব অসহায় মানুষ সহযোগিতা পাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আপনারা দয়া করে এই ভিডিওটিকে ইগনোর করবেন না। আপনাদেরকে আমরা অনুরোধ করছি, খাস করে আমাদের এনজিওর তরফ থেকে, আমাদের যে হেড অফিস রয়েছে 2 নম্বর সুলতানপুর সাঁতরাগাছি হাওড়া, আপনারা যদি মনে করেন যে আমাদের সঙ্গে এসে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের এখানে এসে যোগাযোগ করুন। এবং যদি মনে হয় আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে 9123838018, আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তবে আমাদের কোনো ফোনপে নেই, আমাদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে আমাদের এনজিওর। আপনারা ব্যাংক অ্যাকাউন্টের যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, আপনারা ওই কিউআর কোডেই দেবেন। কেউ যদি আমাদের এনজিওর নাম করে যদি কোনো ফোনপে বা যদি পেটিএম যদি চায়, আপনারা দয়া করে দেবেন না।
এবং যদি মনে হয় আমরা বড় ডোনেট করব বা আমরা সহযোগিতা করব, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তাই আপনাদের কাছে আমরা জোড় হাত করে অনুরোধ করছি, আপনারা আসুন। আমরা Punjab এর সমস্ত মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য উদ্যোগ নিয়েছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এনজিওরা, মাদ্রাসার ছাত্ররা এবং কায়েব ভাই, আরও অনেকজনকে দেখা যাচ্ছে যে সেখানে সহযোগিতা করছে। তাই আমরাও সহযোগিতা করবার জন্যে আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সহযোগিতা করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা যেন ওই Punjab এর যে কম বেশি 23টা জেলা যে ডুবে গেছে, আমরা যেন ওনাদের পাশে দাঁড়াতে পারি। এবং খাস করে আপনারা দোয়া করুন, যে মায়েদের সন্তান নষ্ট হয়ে গেছে, যে পরিবার ডুবে গেছে, বা যে পরিবারের আর কেউ মানে বেঁচে নেই, এরকমও পরিবার অনেক মানে রয়েছে দেখা যাচ্ছে। তা আপনারা তাদের জন্য খাস করে দোয়া করুন। আমরা যদি কিছু নাও করতে পারি, কমসে কম তাদের জন্য দোয়া করি যে আল্লাহ পাক তাদেরকে যেন আসান করে দেয় জন্যে, থাকার জন্যে। তা আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট স্ক্যানার দেখতে পাচ্ছেন, আপনারা সহযোগিতা করুন। আমরা ত্রাণ এবং বস্ত্র নিয়ে যাওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এরকম ওস্তাগার আছে, যদি আপনারা মনে করেন যে আমাদের রেডিমেড মাল অনেক রয়েছে, রিজেক্ট মাল রয়েছে, আমরা তো নিজে যেতে পারছি না, তাহলে এই এনজিওরা যাচ্ছে, এই এনজিওদের মাধ্যম দিয়ে আপনাদের মালগুলোকে আপনারা দিতে পারেন। আমাদের অনেক লেডিস ফরক আছে বা জিন্সের প্যান্টের কারবার যাদের আছে, তো আপনারা যদি মনে করেন যে আমাদের কাছে অনেক বাচ্চাদের কাপড় রয়েছে, ফরক রয়েছে, যদি আপনারা ডোনেট করেন তাহলে আমাদের সাঁতরাগাছি 2 নম্বর সুলতানপুর হাওড়ায় আপনারা এসে যোগাযোগ করুন। এবং যদি আপনারা যোগাযোগ না করতে পারেন, আপনারা ফোন করবেন। আমাদের এনজিওতে যে সদস্যরা রয়েছে বা আমরা যারা কর্মীরা রয়েছি, আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনার কাছে পৌঁছে ওই জিনিসটাকে নিয়ে আসার জন্যে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ভিডিওটিকে ইগনোর করবেন না, ভিডিওটিকে বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং Punjab এর লোকের পাশে দাঁড়াবেন। আমরা SEVAR AALO SANGATHAN এর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ।